গত কয়েকদিনে বেশ কয়েকজন জানিয়েছেন তাদের চুল পড়া সমস্যাটি প্রকট আকার ধারণ করেছে, তাই তারা চুল পড়া বন্ধ করতে কার্যকরী রেমেডি শেয়ার করার অনুরোধ করেছেন। আমরা আজকে এমনই কয়েকটি পরীক্ষিত রেমেডি শেয়ার করব যেগুলো নিয়মিত অনুসরণ করলে চুল পড়া এক মাসের মধ্যে বন্ধ হবে। হ্যালো এভরিওয়ান, রূপসীর নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। যারা চুল পড়া সমস্যায় ভুগছেন আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আমরা গ্যারান্টি দিয়েই বলতে পারি এই ভিডিওতে থাকা টিপস সমূহ ৩০ দিনের মধ্যেই চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। আসলে চুল পড়া স্বাভাবিকভাবেই ঘটে। প্রতিদিন ৫০ থেকে ১০০টি চুল পড়া কোনো বিষয় নয়, কিন্তু যদি প্রতিদিন এর থেকে বেশি চুল পড়ে যায় আর নতুন চুল না গজায় তবে আপনি হেয়ার ফল সমস্যায় ভুগছেন। চলুন জেনে নেওয়া যাক চুল পড়া বন্ধে পরীক্ষিত একটি হেয়ার রুটিন এবং হেয়ার টোনার, সিরাম ও হেয়ার প্যাক তৈরির রেমেডি সমূহ। তো প্রথমেই আমরা সহজ পদ্ধতিতে একটি হেয়ার টোনার বানাবো। হেয়ার টোনারটি বানানোর জন্য মাত্র দুইটি উপাদান প্রয়োজন। উপাদান দুইটি হল চাল এবং মেথি। তবে এর জন্য বিশেষ কোনো ধরনের চাল প্রয়োজন নেই। যে চাল দিয়ে আমরা ভাত খাই সে চাল নিলেই হবে, আর বাজার থেকে মাত্র ১০০ গ্রাম মেথি কিনে নিলেই হবে। প্রথমে ১০০ গ্রাম চাল এবং ১০০ গ্রাম মেথি নিয়ে উপাদান দুইটি ভালোভাবে ধুয়ে নিন। এবার একটি বাটিতে পরিমাণ মতো পানি নিয়ে উপাদান দুইটি ভিজিয়ে রাখুন। পরদিন সকালে দেখবেন পানির কালারটা অন্যরকম হয়ে গেছে। মূলত সারা রাত ভিজে থাকার ফলে মেথি ও চালের ভিতরে থাকা উপাদানগুলো পানির সাথে মিশে গিয়েছে। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে মেথি ও চাল থেকে পানি আলাদা করে একটি স্প্রে বোতলে ভরে নিন। এই তো তৈরি হয়ে গেল হেয়ার টোনার। এই পানিটি সরাসরি মাথার স্ক্যাল্পে স্প্রে করুন। রাতে ঘুমানোর আগে স্প্রে করাটা ভালো, কারণ রাতে ব্যবহারের ফলে সারা রাতে টোনারে থাকা উপাদান সহজেই মাথার স্ক্যাল্প শোষণ করে নিবে আর এতে দ্রুত উপকার পাওয়া যাবে। তাই প্রতি রাতে ঘুমানোর আগে টোনারটি মাথার স্ক্যাল্পে স্প্রে করে ভালোভাবে লাগিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে চুলটা আঁচড়ে নিয়ে ঘুমিয়ে পড়ুন। টোনারটি চুলের গোড়াকে মজবুত করবে, পাশাপাশি মাথার স্ক্যাল্পে পুষ্টি যোগাবে এবং চুলকে উজ্জ্বল করে তুলবে। মাত্র ১ থেকে ২ দিন ব্যবহারেই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর টোনারটি ব্যবহারের পর অন্য কিছু ব্যবহারের প্রয়োজন নেই, এমনকি প্রতিদিন শ্যাম্পু ব্যবহারেরও প্রয়োজন নেই। জাস্ট প্রতি রাতে ব্যবহার করলেই হবে। চলুন এবার আমরা মাথার স্ক্যাল্পের জন্য একটি সিরাম তৈরি করব, আর এটাও অত্যন্ত সহজ পদ্ধতিতে। এখানেও আমরা মেথি আর চাল ব্যবহার করব। আমরা হেয়ার টোনার বানানোর সময় যে চাল এবং মেথি ব্যবহার করেছিলাম সেটার অবশিষ্ট অংশ ব্যবহার করেই তৈরি করে নিব এই সিরামটি। সারারাত ভেজানো চাল এবং মেথির অবশিষ্ট অংশ একটি প্যানে বসিয়ে হালকা আঁচে প্রায় ১০ মিনিট সিদ্ধ করুন।
যখন মেথি এবং চাল হালকা নরম হয়ে যাবে এবং পানি গাঢ় হয়ে যাবে তখন নামিয়ে নিয়ে ঠান্ডা করুন। এবার একটি ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে চাল ও মেথি থেকে পানি আলাদা করে নিন। এবার আমাদের প্রয়োজন হবে একটি পেঁয়াজের। তবে এখানে বড় বড় পেঁয়াজ ব্যবহার করা উচিত নয়, দেশি পেঁয়াজ ব্যবহার করতে হবে। দেশি পেঁয়াজে অ্যালিসিন বেশি থাকে। অ্যালিসিন মূলত একটি জৈব সালফার যৌগ যা চুলের জন্য খুবই উপকারী। এটি চুলকে মজবুত করে, চুলের বৃদ্ধি বাড়ায় এবং চুল পড়া রোধ করতে সাহায্য করে। এছাড়া এটি খুশকি এবং অন্যান্য স্ক্যাল্পের সমস্যাও দূর করে থাকে। তাই দেশি পেঁয়াজ ভালোভাবে ব্লেন্ড করে রস করে নিন। এবার চাল ও মেথি থেকে আলাদা করা পানির সাথে ১ চা চামচ পেঁয়াজ রস ভালোভাবে মিশিয়ে নিন। মিশ্রণটির সাথে ১ চা চামচ পরিমাণ খাঁটি নারিকেল তেল যোগ করুন। মিশ্রণটি আবারও ভালোভাবে মিশিয়ে নিন। এই তো তৈরি হয়ে গেল চুলের জন্য স্পেশাল হেয়ার সিরাম। এবার সিরামটি ব্যবহারের পালা। সিরামটি শুধু মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে হবে, চুলে লাগানোর কোনো প্রয়োজন নেই। সিরামটি চুল পড়া বন্ধ করতে এত বেশি কার্যকরী যা আপনার চিন্তার বাইরে। সিরামটি নখের সাথে নিয়ে আলতো হাতে ভালোভাবে স্ক্যাল্পে মাসাজ করে লাগিয়ে নিন। এবার ঘণ্টাখানেক অপেক্ষা করে শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন। এটি সপ্তাহে ১ থেকে ২ বার গোসলের আগে ব্যবহার করতে পারেন। প্রতিদিন ব্যবহারের প্রয়োজন নেই। মাত্র ২ সপ্তাহ ব্যবহারে চুল পড়া বন্ধ হতে শুরু করবে। তবে পেঁয়াজ কারো কারো ক্ষেত্রে অ্যালার্জির মতো সমস্যার সৃষ্টি করে। এখানে যেহেতু সিরামটিতে পেঁয়াজের রস ব্যবহার করা হয়েছে, তাই ব্যবহারের আগে প্যাচ টেস্ট করে নেওয়ার অনুরোধ রইল। যদি পেঁয়াজের সমস্যা মনে হয়ে থাকে তাহলে পেঁয়াজের রসটি স্কিপ করতে পারেন। এবার আমরা এমনই একটা হেয়ার প্যাক তৈরি করব যেটা ব্যবহারে চুল পড়া বন্ধ হবে এবং চুল উজ্জ্বল হবে। আর কারো চুল যদি অত্যন্ত রুক্ষ হয়ে থাকে তবে রুক্ষ চুলকেও রিপেয়ার করতে সাহায্য করবে এই হেয়ার প্যাকটি। হেয়ার প্যাকটি বানাতে আর কোনো উপাদান কেনার প্রয়োজন নেই। হেয়ার টোনার ও সিরাম বানানো শেষে যে চাল এবং মেথি অবশিষ্ট আছে সেই অবশিষ্ট চাল ও মেথি দিয়ে বানিয়ে নিব হেয়ার প্যাকটি। প্রথমে অবশিষ্ট থাকা চাল আর মেথিকে ব্লেন্ডারে দিয়ে পরিমাণ মতো পানি যোগ করে ভালোভাবে ব্লেন্ড করে নিন। বলে রাখা ভালো, মেথি অতিরিক্ত পানি শোষণ করে, তাই ব্লেন্ড করতে একটু বেশি পানি যোগ করা প্রয়োজন হবে। এবার ব্লেন্ড করা মেথি ও চালের সাথে ২ চা চামচ পরিমাণ খাঁটি নারিকেল তেল যুক্ত করে মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিন। এই তো তৈরি হয়ে গেল হেয়ার প্যাক। এবার হেয়ার প্যাকটি চুলে অ্যাপ্লাই করার পালা। প্রথমে চুল ভালোভাবে আঁচড়ে নিন। চুলে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে চুল আঁচড়ে নেওয়া ভালো, এতে চুল পড়া ও ভেঙে যাওয়া কমে যায়। হেয়ার প্যাকটি মাথার স্ক্যাল্পে এবং পুরো চুলে ভালোভাবে অ্যাপ্লাই করুন। ১ ঘন্টা পর শ্যাম্পু দিয়ে ভালোভাবে চুল ধুয়ে নিন। চুল ধুয়ে নেওয়ার পরেও চুলে হেয়ার প্যাকের উপাদানসমূহ লেগে থাকলে চিন্তিত হওয়ার কারণ নেই। চুল শুকিয়ে যাওয়ার পর আঁচড়ে নিলে এগুলো পড়ে যাবে। হেয়ার প্যাকটি ব্যবহারের পর চুলে আলাদা করে নারিকেল তেল ব্যবহারেরও প্রয়োজন নেই। যেহেতু সিরাম এবং হেয়ার প্যাকে নারিকেল তেল ব্যবহার করা হয়েছে, তাই হেয়ার প্যাক ব্যবহারের পর আপনার পছন্দ অনুযায়ী যে কোনো তেল ব্যবহার করতে পারবেন।
হেয়ার প্যাকটি ব্যবহারের পর চুল এতটা বেশি উজ্জ্বল ও সফট লাগবে যেটা বলার বাহিরে। আর হ্যাঁ, হেয়ার প্যাকটি প্রতিদিন ব্যবহারের প্রয়োজন নেই। এই পর্যায়ে হেয়ার টোনার, সিরাম ও হেয়ার প্যাক ব্যবহারের একটি haircare রুটিন আমরা শেয়ার করব, যাতে আপনি সহজেই বুঝতে পারবেন এই ভিডিওতে তৈরি হেয়ার টোনার, সিরাম ও হেয়ার প্যাক কখন ব্যবহার করলে ভালো হবে। শুরুতে আমরা হেয়ার টোনার তৈরি করেছি। হেয়ার টোনারটি প্রতিদিন রাতে ঘুমানোর আগে স্ক্যাল্পে ব্যবহার করতে হবে। এরপর আমরা একটি সিরাম তৈরি করেছি। সিরামটি সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারেন। আর সিরামটি ব্যবহারের 2 দিন পর গোসলের পূর্বে হেয়ার প্যাকটি ব্যবহার করুন। হেয়ার প্যাকটি ব্যবহারের 2 থেকে 3 দিন পর পুনরায় সিরামটি ব্যবহার করতে পারেন। ঠিক এভাবে রুটিনটি 1 মাস অনুসরণ করুন। চুল পড়া বন্ধ হবে নিশ্চিত, আর সাথে নতুন চুল গজাতেও শুরু করবে। অনেক সময় পুষ্টির অভাব, হরমোনের সমস্যা, মাথার ত্বকের রোগ, বংশগত কারণ, অতিরিক্ত মানসিক চাপ, পিসিওডি, থাইরয়েড সহ গর্ভাবস্থা ও প্রসবের সময় সহ কিছু রোগের চিকিৎসার সময় চুল পড়া সমস্যা দেখা দিতে পারে। যদি এই haircare রুটিনটি 1 মাস অনুসরণ করে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল না গজায়, তবে আপনার যে কোনো শারীরিক সমস্যা রয়েছে বলে ধরে নিতে পারেন। এ অবস্থায় আমরা রোগের ধরন অনুযায়ী বিশেষজ্ঞ চিকিৎসক দেখানোর পরামর্শ দিচ্ছি, কারণ সমস্যাটি সারা না পর্যন্ত চুল পড়ার সমস্যাটিও সারবে না। তাই প্রথমে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রোগটি সারিয়ে অতঃপর হেয়ার রুটিনটি অনুসরণ করুন। যাদের কোনো সমস্যা নেই তাদের জন্য আজকের এই হেয়ার রুটিনটি ম্যাজিকের মতো কাজ করবে। তারা 1 মাস ব্যবহার করলেই পরিবর্তন পাবেন। অনেকের ক্ষেত্রে সময়টা একটু দীর্ঘ হতে পারে, তবে 2 মাস থেকে 2.5 মাসের বেশি নয়। জাস্ট হেয়ার রুটিনটি ফলো করুন। যদি হেয়ার ফল বন্ধ না হয় তাহলে কমেন্টে জানাবেন। আর যদি হেয়ার ফল বন্ধ হয় তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রূপসীর সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Ruposhy, enhance your beauty.